অ্যাডজাস্ট এটা না?
থ্রি পিস, ঠিক আছে,
হুম। আর নিচে এই ড্রেসটা তো আমার বেশ পছন্দ হয়েছে, অনেক সুন্দর।
টাকা।
সাড়ে আটশো টাকা।
জি
দেখ প্রাইস হচ্ছে ছয়শো টাকা, এগুলো সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
জি সাতশো টাকা।
কামিজ স্টাইলে, তাই না?
জি, এগুলো কামিজ, কামিজ থ্রি পিস যেটা বলে।
রেডিমেড। এগুলোর ঝুম কাপড়, হাতাটা দেখি।
জি, কালার আছে।
হুম হুম। আর বডিতে এভাবে ফুলের ডিজাইন করা। এগুলো হচ্ছে রেডিমেড ড্রেস। এগুলোর প্রাইস কেমন?
সস্তায় কেনাকাটা করুন এই ঈদে ঢাকা নিউ মার্কেট থেকে এত সুন্দর সুন্দর kurti, one piece, two piece, readymade party three piece. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে নয়, একটা শোরুম থেকে অনেক সুন্দর সুন্দর kurti, one piece, two piece, party three পিসের কালেকশন দেখাবো। এই ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঈদে গর্জিয়াস ড্রেসের পাশাপাশি এখন আমরা সবাই এরকম kurti one piece, two piece কিনি ঈদের দিন সকালে পরার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। এগুলো দেখতেও সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। আর এই দোকানটা থেকে খুবই কমে কিনতে পারবেন। বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় shoppingguide ভিডিও দেখতে এবং ঈদের নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব এবং ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, সে পর্যন্ত অবশ্যই পাশে থাকবেন।
এটা সিল্কের মধ্যে আবার কারচুপি কাজ করা, টু পিস। এগুলোর প্রাইস কত ভাইয়া?
একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
ডিজাইন দুইটা।
দেখি আরেকটা ডিজাইন, বারোশো টাকা প্রাইস।
এটা সালোয়ারটা দেখুন।
সাইজ কি অ্যাভেলেবেল?
না, এগুলো আপনার জি ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। এটার প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো, এটার কাপড় কি?
সিল্কের।
সিল্কের। এগুলোর কোয়ালিটি ভালো, তাই না?
জি,
বিভিন্ন রকমের প্রিন্টে পেয়ে যাবেন।
এটারই কালার আর কি এগুলো।
এটা কি রাউন্ড না?
জি, এগুলো গোল গোল জামা টু পিস
রাউন্ড জামা। এটা হচ্ছে আরেকটা কালার।
কালার আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো একদম সাতশো।
এটাও টু পিস সাতশো টাকা, সুতির মধ্যে। এগুলোতে রং উঠবে না? না,
না না, কম উঠবে না, গ্যারান্টি আছে।
এটা কামিজ।
জি, এগুলো কামিজের ভিতরে সুতি কাপড়, কৌটা কাপড়, এগুলো
হুম। এগুলা কেমন প্রাইস?
এগুলো রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা।
জি, টু পিস এগুলো কাপড় কোয়ালিটি ভালো।
হুম
একটা আছে টু পিস, দেখতে পারেন, এটা আপনার ইয়ে কাজ করা পাথরের।
হুম। এগুলার প্রাইস কেমন?
এটা নিয়ে রাখা যাবে সাত আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
জি, এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার।
দেখি এটার মধ্যে কালার। এটা এগুলাতে কি সাইজ হবে?
না, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে বডি কেমন হবে? মানে চুয়াল্লিশ বা বিয়াল্লিশ।
জি, চুয়াল্লিশ বিয়াল্লিশ হবে।
প্রাইস হচ্ছে সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকা টু পিস।
সাড়ে আটশো। জি জি, টু পিস।
এটা আরেকটা কালার, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই কালারটা অনেক সুন্দর। সাথে সালোয়ার পাবেন। সালোয়ারে কি কাজ করা?
জি না না, সালোয়ার সিম্পল।
সিম্পল না?
জি,
এটা সুন্দর পার্পল কালার। কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই, এরকম।
নশো টাকা।
নয়শো টাকা।
জি জি জি,
এটা কারচুপি কাজ করে না, ভাঙচুর। এটার প্রাইস কত বললেন?
এটা রাখতে পারবেন নশো টাকা।
নয়শো টাকা। এটাও সুন্দর।
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার,
হুম,
এগুলো ওয়ান পিস না?
প্রত্যেকটা কালারই সুন্দর।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কি ওয়ান পিস?
এটা কালো। এগুলা টু পিস নয়শো নয়শো টাকা।
জি জি,
পুরো বডিতে হচ্ছে এরকম কাজ করা, গলার দিকে হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা।
কালারটা
জলপাই কালার। হুম, এটা খুব সুন্দর। এটা কত প্রাইস?
এটা নিলে সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। সালোয়ারটা কি শুধু প্লেন? সিম্পল। হাতাটা হচ্ছে এরকম। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তাই না?
জি, অনেক কালার হবে এটা। কালারগুলো দেখুন, একটা কালার, একটা কালার আছে সুন্দর মেরুন।
আটশো পঞ্চাশ টাকা।
জি, কাটচুপি চেরি কাপড়।
কারচুপি চেরি কাপড়, স্টোন ওয়ার্ক করা।
জি, স্টোন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো রাখা যাচ্ছে এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা।
জি, এটা আপনার কালার আছে অনেক।
এগুলোর মধ্যে অনেকগুলা কালার, তাই না?
এটা কিন্তু আপনার সালোয়ারটা কাজ করা নিচে হালকা।
কালারগুলো একটু দেখান। সালোয়ারটাতেও কাজ করা।
জি, সালোয়ারটা নিচে কাজ করা,
হুম, কালারগুলো একটু দেখান।
কালার আসবে।
এগুলোর প্রাইস কত?
এটা এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার। এটা একটু অন্যরকম, বাট অনেক সুন্দর।
জি
এক সাইডে হচ্ছে গলার দিকে কাজ করা, হাতাতে গর্জিয়াস ভাবে কাজ করা, আর সারা বডিতে হচ্ছে এরকম ভাবে কাজ করা, আর সালোয়ারে হচ্ছে এরকম কাজ করা। এগুলোর প্রাইস সেম এক হাজার। কাবলি ডিজাইন। হুম, সুন্দর। এগুলোর প্রাইস কত?
এটা রাখা যাবে সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
সাড়ে আটশো টাকা। এগুলোর মধ্যেও কালার পাবেন।
জি, এগুলো কালার আছে।
এটা হচ্ছে কফি কালার, গলার কাজটা হচ্ছে যে এরকম মিরর ওয়ার্ক করা, লেস করা, হাতাতে লেস করা,
স্টোন প্লাজোটা হালকা লেস করা আছে।
প্লাজোতে হচ্ছে এরকম হালকা লেস করা। এগুলো সবই হচ্ছে আজকে যে যা যা কালেকশন দেখাচ্ছি সবই টু পিসের মধ্যে, সালোয়ার আর হচ্ছে কামিজ।
এই কালার সুন্দর কালার, কালার সুন্দর।
এটা এমব্রয়ডারি কাজ করা,
জি, বলে চেরি কাপড় উপরে।
চেরি কাপড়। এগুলোর কত দাম?
এগুলো রাখা যাবে আটশো টাকা।
আটশো পঞ্চাশ। এটা কালো কালার, কালোর মধ্যে ম্যাজেন্ডা ওয়ার্ক। এটা খুব সুন্দর কালারটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারে কি কাজ করা? এটার হালকা কাজ করা, হুম হালকা কাজ করা।
জি, হালকা কাজ করা আছে নিচে ছিল।
হুম সিঙ্গেল শার্ট, খুব সুন্দর শার্টগুলো, হালকা কাজ করা। এগুলোর প্রাইস কত?
এটা রাখা যাবে ছশো টাকা।
ছশো টাকা করে। হাতাতে হচ্ছে লেস করা আর বডিতে এভাবে ফুলের ডিজাইন করা। এটার মধ্যে অনেক অনেক কালার পাবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে হচ্ছে রেড ফুলের কাজ। হ্যাঁ, এদিকে এটা হচ্ছে সি গ্রিন। প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
জি, ফিক্স।
এগুলো কি ফিক্সড নাকি অর্ডার করলে কমাবেন কিছু? এটা আরেকটা কালার, ছয়শো টাকা প্রাইস। এগুলোর মধ্যে কি সাইজ হবে?
না না, এগুলো সাতশো ফ্রি সাইজ।
কত বডিটা হবে?
বডি একটা forty four, forty two.
forty four পর্যন্ত হবে না? এটা অনেক সুন্দর। এটা কাপড়টা কিসের মধ্যে?
এটা একটা ইয়া কাপড়, সিল্কের উপরে ঝুম কাপড় যেটা বলে।
ঝুম কাপড়। হাতাটা দেখি।
জি, তাটা দেখুন, ঝুম কাপড় উপরে সাথে বের হবে।
হুম, বেল্টও আছে সাথে অ্যাটাচ। খুব সুন্দর ড্রেসটা। এটার প্রাইস কত?
এটা রাখা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি, এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
হুম, এটার মধ্যেও বেশ কয়েকটা কালার পাবেন। হুম
কালারই সুন্দর, কাজ করা আছে হালকা।
হুম প্রাইস হচ্ছে আটশো টাকা, জুম ফেব্রিক্সের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড আর ফ্যাশনেবল।
জি জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কুচি করা, নিচে বেল্ট আছে, এখানে সুন্দর একটা কাজ করা ফুলের ডিজাইন।
প্রত্যেকটারই কালার আছে।
প্রাইস আটশো টাকা।
একটা কালার
হুম, সুন্দর ডিজাইন।
কুচি দেখেন, পিছনে অল্প সুন্দর কুচি হয়ে যাবে।
পিছনেও হচ্ছে এরকম কুচি করা, মানে দোনো সাইডে হচ্ছে কুচি করা, উপর দিক দিয়ে ডিজাইন করা, বেল্ট আছে। এই কালারটা খুব সুন্দর। এগুলোর সাইজও ফ্রি সাইজ না?
জি, সব ফ্রি সাইজ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি,
যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রাইস হচ্ছে আটশো টাকা।
এই একটা কালার আছে, সুন্দর একটা কালার।
এটা খুব সুন্দর। এটার প্রাইস কত?
রাখেন সাতশো টাকা।
সাতশো টাকা। এটার মধ্যে কালার হবে, তাই না?
এটা কালার আছে পিছনে
হুম হুম
বেল্ট আছে, হাতের হাতে আছে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি কাজ করা।
হুম
প্রত্যেকটা কালারই সুন্দর এগুলো।
হুম এটা মেরুন কালার, সুন্দর কালারগুলো। প্রাইস হচ্ছে সাতশো টাকা। হুম
মেরুন, একটা মেরুন আছে, লাইট মেরুন,
হুম
সিগারেট আছে, সুন্দর।
এগুলোর প্রতিটা হচ্ছে ফ্রি সাইজ।
জি, কালার
এই ড্রেসটা তো আমার বেশ পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এটাতেও বেল্ট করা, উপরের পাটটা হচ্ছে সাদার মধ্যে আর নিচের পাটটাতে হচ্ছে বিভিন্ন রকমের কালারের পাবেন। হাতাটা হচ্ছে এরকম। এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিনতে পারেন।
কুচি আছে,
পিছন দিয়ে হচ্ছে কুচি করা, উপর দিয়ে হচ্ছে শাইনিং কাপড়টা সাদার মধ্যে।
কালার আছে, অনেক কালার, কালার আরো আসবে।
এটার কালার কম্বিনেশনটা সুন্দর। এটা নিচে হচ্ছে কি বলে সবুজ টিয়া কালার আর উপরে সাদার মধ্যে। এটা নিচে বিস্কিট কালার, উপরে সাদার মধ্যে বেল্ট আছে। অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
একটা আছে আকাশের ভিতরে,
আকাশি স্কাই ব্লু আর উপরটা হচ্ছে এরকম সাদা। এখানে এরকম হচ্ছে বাটনগুলো স্টোন স্টোনের, খুবই সুন্দর। প্রাইস সাতশো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে রেডিমেড ড্রেস। এগুলোর প্রাইস কেমন?
এটা রাখা একদম লাস্ট আপনাদের জন্য যদি নেন আর পঁচিশশো টাকা রাখা যাবে।
হুম পঁচিশশো টাকা। এটা দেখি একটু ঘুরান। হুম না, পিছনে প্লেন, পিছনে প্লেন, নিচের দিক দিয়ে হচ্ছে যে গর্জিয়াস এভাবে কাজ করা।
কাজ করে
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার আছে।
ওড়না আছে, ওড়না আছে, সালোয়ার আছে, সালোয়ার সিম্পল।
প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, নিচে হচ্ছে গারারা, উপরের পাটাতে পুরোটাতে গর্জিয়াস ভাবে কাজ করা।
জি,
এটার প্রাইস কত?
এটা রাখা যাবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। এটা কামিজ স্টাইলে, তাই না?
জি, এগুলো কামিজ, কামিজ Three piece, এগুলো রাখা যাবে পঁচিশশো টাকা।
রেডিমেড। এগুলোর প্রাইস পঁচিশশো টাকা। এটা কি সাইজ হবে এগুলোর?
না, এগুলো সব পিসেস সিম্পল।
ফ্রি সাইজ, মানে চল্লিশের উপর, বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম বডি সাইজ।
জি
সাইজটা জেনে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। এগুলোতে কালার পাওয়া যাবে?
জি, এগুলো কালার আসবে, কালার আছে,
কালার আছে, প্রতিটাই কালার পাবেন।
কালার
এই ড্রেসটা অনেক সুন্দর, ফোর পিস টাইপ যেরকম, হুম মানে অ্যাডজাস্ট এটা না।
কি আছে, থ্রি পিস, থ্রি পিস
হুম আর নিচে সালোয়ারটা কীরকম?
জি সিম্পল,
সিম্পল।
জি সিম্পল সালোয়ার এগুলো।
তাও নিচে হালকা একটু কাজ আছে।
হ্যাঁ, হালকা কাজ আছে। নিচের দিক দিয়ে হচ্ছে এরকম মোটা প্যানেলে কাজ করা, অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত?
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই অসম্ভব সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা।
দেখেন নিচে কাজ করা, দেখেন ব্যাক সাইডেও কাজ করা।
এগুলোতে কি কালার পাবেন? মানে কালার পাবে?
জি, এগুলো কালার। জি,
হুম, পঁচিশশো টাকায় এই সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা,
ঠিক আছে। যেগুলোতে কাজ করা অর্গানজার উপর
তৈরি করা ড্রেস, রিজনেবল প্রাইসের মধ্যে, অর্গানজা, তারপর হচ্ছে এভাবে পাতি বসানো, স্টোন পাতি বসানো।
স্টোনে কাজ করা,
কালারটা সুন্দর। ওড়নাটা দেখি, ওড়নাটা একটু, হুম, ওড়নাটাও অর্গানজার মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
সাইজটাও বড়।
হুম, এগুলার প্রাইস কেমন?
এটা বাইশশো টাকা রাখা যাবে, বাইশশো।
বাইশশো টাকা। হুম, তো রিজনেবল, রিজনেবলের মধ্যে কিন্তু এই সুন্দর জামাগুলো কিনতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। তাদের দোকানটা বেশ বড় আর অনেক অনেক কালেকশন আছে। আমি মোটামুটি অনেকগুলো কালেকশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মডার্ন ফ্যামিলি নিডস, লোকেশন হচ্ছে Dhaka New Market, shop number forty six. লোকেশনটা আরেকটু ক্লিয়ার করছি। ঢাকা নিউ মার্কেটের দুই নং গেট দিয়ে ঢুকবেন, হাতের বাম সাইডে জুয়েলারি যে দোকানগুলো আছে সেটার অপোজিটে এই দোকানটা। সামনে অনেকগুলো টি শার্ট কুর্তির দোকানও আছে। এই দোকানগুলোর কারণে দোকানটা একটু আড়ালে পড়ে গেছে, তাও লোকেশনটা কিন্তু খুবই ইজি। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও জেনে নিতে পারবেন।